আসসালামু আলাইকুম, welcome to Prohor's Mom channel. ফিরে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। শুরু করছি আমার ছাদের বাগান দিয়ে। ছাদে যে ছাদে আমি পুঁইশাক লাগিয়েছিলাম, তো আর কিছু গাছ কিছু লাউয়ের গাছ লাগিয়েছিলাম, তো মরে গেছে। তো পুঁইশাক ও তো পুঁইশাক ও লাউ গাছ মরে গেছে। তো তো আমি গত দিন ছাদ ভালো করে পরিষ্কার করেছি। সামনে আমি আরও সবজির গাছ লাগাবো, তো এই জন্য আমি ছাদটা ভালো করে পরিষ্কার করেছি। আজকে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, তো রাস্তাঘাট ভিজে আছে, আকাশটাও একটু শান্ত হয়ে আছে। তো আজকে আমি দুপুরবেলা গরুর ভুড়ি রান্না করেছিলাম। গরুর ভুড়ি আমি আগে থেকে হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর একটি প্যানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ব্রাউন করে ভেজে এর মধ্যে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব মশলা ভালো করে ভেজে এর মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া ও এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে মশলা ভালো করে ভেজে নেই।
এরপর গরুর ভুঁড়ি দিয়ে দেই। গরুর ভুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে রান্না এভাবে রান্না করি প্রায় দশ মিনিট। যেহেতু গরুর ভুঁড়ি সিদ্ধ করা ছিল, এই জন্য আমি গরুর ভুঁড়ি সিদ্ধ হওয়ার জন্য কোনো পানি ইউজ করিনি। এই গরুর ভুঁড়ি থেকে যে তেল উঠে আসছে, এই তেলের মধ্যে গরুর ভুঁড়ি গরুর ভুঁড়ি থেকে যে তেল উঠে এসেছিল এই তেলের মধ্যে চুলার আঁচ মাঝারি করে গরুর ভুঁড়ি ভালো করে ভেজে নেই। তো আস্তে আস্তে গরুর ভুঁড়ির কালার কালচে হয়ে আসে। গরুর ভুঁড়ি একটু ভাজা ভাজা করলে টেস্ট অনেক ভালো আসে। এদিকে প্রহর ড্রয়িং রুমে নতুন একটি বই পেয়ে সে উল্টে পাল্টে দেখার চেষ্টা করতেছে।
কি? হ্যাঁ,
ও কার্টুন দেখে ABCD
ABCD কই দেখাও তো বাবা।
প্রায় শিখে ফেলেছে।
A B C D E G I J K
O ABCD পড়তেছিল, তো ABCD পড়তেছিল।
L M N O P. বাবা ফিশ কই? ফিশ ফিশ কই? ফিশ দেখাও। এ কই? এ ওয়ান টু দেখাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপেল কই বাবা? আপেল, কবুতর, কবুতর বাবা। পিতে পিজন, পাখি, dog, D for dog, D for dog, D for dog. পড়ো বাবা, পড়ো, আসো আসো, পড়ো। ফিশ কই? ফিশ, এই যে আলিফ, এইট, আট, টেন, এক, দুই। এই যে আলিফ দেখাও তো বাবা, আলিফ। এতে কি বাবা? নাইফ, নাইফ। এই যে এমতে কি বাবা? ম্যাঙ্গো। এই যে দেখো আপেল। বেবিটা কি খায়? আপেল, আপেল, আপেল। আপেল খায় কে? আপেল।
এদিকে আমার গরুর vuri vuna প্রায় হয়ে গেছিল। এভাবে এভাবে চুলার আঁচ মাঝারি করে গরুর ভুড়ি প্রায় রান্না করি পনেরো মিনিট।
কি ড্রয়িং রুম থেকে এসে দেখি গরুর vuri vuna প্রায় হয়ে গেছে। এবার গ্রানের জন্য আমি আরও তিন চারটি কাঁচামরিচ দিয়ে দেই। তো এভাবে গরুর vuri vuna করে ফেলি। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।